আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেই রে সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেই রে সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান মানি কো বাধা জানি না কো ভয় হৃদয়ে নেই কোন দ্বিধা সংশয় মানি কো বাধা জানি না কো ভয় হৃদয়ে নেই কোন দ্বিধা সংশয় মোরা বার। চিরদূর জয় মহাসত্যের গাহি যে গানের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান বিরাট মুলুক করেছে বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার যায় না মাছকে কিস্তি নিয়ে উতাল সুরমা হয়েছি পার বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার তরবারি নয় শুধু তাক বীর করেছি আনত দুশ্মন শীত তরবারি নয় শুধু তাক করেছি আনত দুশ্মন শীত সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গীবন কম্পমা সত্য নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয় সালতানাত ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয় সালতানাত ষাট গম্বুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন রাত সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় ঠাকুর দিঘির ঘাটে আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমরত সুধা করেছি পান সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর হৃদে সুধা করেছি পান কেল্লা গড়েছি আমরা ভয় করিনি দিছি তো দিছিত বুধিনিয়ামা প্রাণ তো বুধিনী মান কেল্লা গড়েছি আমরা ভয় করিনি তো সিঁড়িদি ছুদিনিয়ামা প্রাণ তো বুদিনী মান শত্রুমুক্ত করিতে ওয়াতান অকাত খুন করিয়াছি দান শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাত খুন করিয়াছি দান এই শির তো করিনি কোথাও উচ্চ রেখেছি জয় নিশান আমরা বাংলার বীর মুসলমান আমরা অজে আমরা অমরত হি দিশা করেছি পান সত্য নে আমরা বাংলার বীর মুসলমান আমরা অজে আমরা অমরত হৃদুধা করেছি পান সত্য নেয় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজেয় আমরা অমর তো হৃদ করেছি পান